আমার অনেক ভাইরা তারা ফ্রিল্যান্সিং কাজ করতে চায়, আউটসোর্সিং কাজ করতে চায়, অটোক্যাডের কাজ করতে চায়, যারা টাইপ ফেসবুক, নেট, ইউটিউব, যারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চায়, তারা চায় ভালো ধরনের পিসি নেওয়ার জন্য, জানি কোনো স্লো বা না হয়, জানি পিসিটা ফাস্ট হয়, দ্রুত কাজ করে। তো ওই কাজ করার জন্যে একটা ফুল সেট প্যাকেজ দিচ্ছি IT বাজার পক্ষ থেকে।
Full set up,
ফুল সেট একটা প্যাকেজ দিচ্ছি আপনার ফোর্থ জেনারেশনের পিসি এখানে, হ্যাঁ, 4th generation PC, 8 GB RAM হবে, Core i3 processor, 500 GB hard disk এবং 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable।
four generation।
এই যে পিসিগুলো, হ্যাঁ, এই ফুল সেট মাত্র 13,900 টাকা।
মানে দেখেন এইরকম একটা ফুল কমপ্লিট প্যাকেজ কিন্তু থাকবে। আচ্ছা হাসান ভাই, এইটা আপনি যে বললেন 13,900 টাকা, আমি শিওর ভিডিওটা যারা দেখতেছে 95 মানুষ বলবে এইটা কখনোই সম্ভব না।
জি ভাই, এটা অবশ্যই অসম্ভবকে সম্ভব হবে ভাই, বুঝতে পারছেন? এই পিসি দিয়া আপনার ফোর্থ জেনারেশনের পিসি, এখানে কোনো 81-এর মাদারবোর্ড ভাই, এগুলো ব্র্যান্ড পিসি, এগুলো বিভিন্ন ব্যাংক বা কলকারখানা বা বিভিন্ন, ঠিক আছে, 6 মাস বা এক বছর প্রজেক্ট ইউজ, প্রজেক্ট টেন্ডার বিক্রি করে ফেলে, এটা ওই কন্ডিশনের পিসি।
কিন্তু এত কম দাম কিভাবে সম্ভব ভাই?
তা আমরা পিসির জন্য আপনাকে 20 দিনে একটা চেক করার সময় দেবো এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো।
আচ্ছা
এই পিসি দিয়ে অনায়াসে কাজগুলো করতে পারবেন।
দেখেন বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে, যেমন কিছুদিন আগে আমাদের দেশে মেট্রো রেলের প্রজেক্ট হয়েছে, পদ্মা সেতুর প্রজেক্ট হয়েছে, আরও অনেক অনেক বড় বড় প্রজেক্টে দেখা যায় অফিসিয়াল কাজের জন্য কিন্তু অনেক অনেক পিসি নেয় তারা।
জি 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 জি।
যখন কাজটা শেষ হয়ে যায় এগুলো কিন্তু ওয়াকশানে বিক্রি করে দেয়। সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা হাসান ভাইয়ের কাছে পাবেন। যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।